তো এখন সবাই মিলে বসলাম, এখন চা খাওয়া হচ্ছে।
তুমি এদিকে আছো, আছো। যদি খোলো।
চলো বসে ঢুকবো, বসো। তাই তো। তো বুনুর এটা যদিও কাজের জিনিস না, এটা হচ্ছে মার কাজের জিনিস রান্নাঘরে। তো চলো দেখি কি এনেছে।
তো good morning, welcome back to my channel Keya style. তো দেখো ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে নানান কাজ। অনেকক্ষণ আগেই উঠা হয়েছে, উঠে সকালের যে খাবার জলখাবার সেটা রেডি করলাম, রেডি করে খেলাম সবাই মিলে। আর এখন হচ্ছে রান্না বান্না করে এই যে গরম জল বসিয়েছি। এবার হচ্ছে আমি অনেকগুলো কাপড় আছে ওগুলো ভিজিয়েছি, ওগুলো কেচে তারপরে যাবো হচ্ছে স্নানে, তারপরে ডুকুকে ফ্রেশ ট্রেশ করাবো।
তো হচ্ছে স্নান করে আসলাম এখন। আর এই যে কাপড় টাপড় সব হচ্ছে কেচেছি, এখন মেলতে হবে। আর কালকে যেগুলো শাড়ি পরেছিলাম, এই যে পেছনে দেখো আমার দুটো শাড়ি সব কেচে ধুয়ে রেখেছি। হ্যাঁ বলো। এখন ডুগু বেরোচ্ছে হচ্ছে ব্যাট বল খেলতে, ব্যাট বল খেলবে ও। এই যে তুমি কার সাথে ব্যাট বল খেলবে?
দিদিমণি
পিসিমণি তো নেই, পিসিমণি তো চানে গেছে। আমি কি বলো পিসিমণি কোথায় এখন? হ্যাঁ দেখো তো হচ্ছে এখন কাপড় টাপড় মেলে ওদিকে ভাত বসিয়েছি, ভাত উপর টুপর দেবো। ঠিক আছে কেবো। হ্যাঁ হচ্ছে বুনুর ঘরে বসে। আর এই দেখো ডুগু। কেন কিসের বল তোমার লাগবে? তুমি এমনি এমনি খেলো। জানি না তো কোথায় রেখেছে পিসিমণি। পিসিমণি কোথায় রেখেছো তুমি? বল ডুগ্গুর, ডুগ্গুর বল দিয়ে দাও ডুগ্গুকে।
দেখো ভিতরে বসলাম।
আমার তো জায়গা হবে না পিছনে,
এই রে ভিতরে।
তুমি যাও, আমি পরে আসবো তোমার সাথে, ঠিক আছে?
ঠিক আছে।
সাবধানে যেও। আর চলো ওখানে হচ্ছে বসবো, দেখো ওখানে মেজ পাতা হচ্ছে। এই যে বাইরে বসে এখন খাবো হচ্ছে চা, একটু হালকা হালকা রোদ আছে। পিসিমণি এসো না। চলো বসে ঢুকবো, বসো।
তো এখন সবাই মিলে বসলাম, এখন চা খাওয়া হচ্ছে, চা বিস্কুট।
তুমি এদিকে আছো, আছো। যদি খোলো।
না না
এখানে বসি, এখানে বসো।
তারপরে
বলবো না।
কি করবে?
চান টান করে আবার ভাত খাওয়া হবে দুপুরে।
চলো যাও।
বাই।
চাটা খাওয়া হয়ে গেল। অনিমেষ মোবাইলটা ধরেছে, দেখো অবস্থা দেখো, ঘুরতে থাকবে যেরকম পৃথিবী ঘোরে না চারিদিক দিয়ে, ওরকম ঘুরতেছে, উত্তর থেকে পূর্ব, পূর্ব থেকে পশ্চিম।
না, এরকম ট্রেন চলেছে।
চলো এখন আসছে হচ্ছে বুনুর পার্সেল। তো বুনু এখন পার্সেল নিতে যাচ্ছে। পার্সেল
ওই যে দাদু আসছে।
কি অর্ডার করেছিস?
রান্নাঘরে কি যে নিছে।
এটা তো ও মার জিনিস, হাতা খুন্তি। দেখো এখন হচ্ছে খেতে বসেছি, চাটা খাওয়া হয়ে গেল, অনেকক্ষণ গল্প টল্প করলাম, বেশ মজাই লাগলো। এখন খেয়ে নেবো, কারণ টুকু চলো খেয়ে নিই আগে। ও আজকে কি কি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা হচ্ছে পেঁপে দিয়ে একটা শুক্তোর মতো করেছি। এখানে হচ্ছে তোমার কাঁচা কলা আলুর হচ্ছে ঝোল করেছি, আর সকালে করেছিলাম ঘুগনি, ওটা সকালেই খাওয়া হয়ে গেছে। তো চলো এই হচ্ছে আজকে রান্না, তো এখন আমরা খাচ্ছি।